এআর গেজেট থেকে আমি মাসুম বলছি। আজকে আপনাদের সাথে নতুন কিছু মডেল নিয়ে কথা বলবো, তো চলুন শুরু করা যাক। আমার হাতে যে ল্যাপটপটি দেখছেন এটা হলো Lenovo ThinkPad T490, Core i5-এর 8 generation, 8 GB RAM, DDR4-এর 256 GB M.2 SSD। এই ল্যাপটপটিতে থাকছে আপনার keypad light, fingerprint, full HD IPS display, port option থাকছে LAN port, USB 3, type C port এবং ই থান্ডার পোর্ট। এখানে আছে ইউএসবি, HDMI, আপনার হলো হেডফোন জ্যাক আর হলো mini SD card slot. Core i5-এর 8 generation এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন 28,000 টাকায় আমাদের থেকে এই স্মার্ট ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন। এরপর আছে আমাদের হাতে Dell Latitude 7400, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একবারে ন্যানো বেজেলের ডিসপ্লে এবং ফুল এইচডি আইপিএস ডিসপ্লের, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে এখানে, কিপ্যাড লাইট, পোর্ট অপশন হিসেবে থাকছে আপনার USB 3, mini SD card, headphone jack, charging port, type C, Thunderbolt, HDMI, সাথে পাচ্ছেন USB 3। তো কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB, এই ল্যাপটপটি আমাদের থেকে 27,500 টাকায় পারচেস করতে পারবেন এবং কি এটাতে র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস থাকছে 27,500 টাকা। Lenovo ThinkPad X390, একবারে খুবই লাইট ওয়েটের স্লিম এই ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, DDR4-এর, এটা বিল্ট ইন 16 জিবি র্যাম আর হলো 256 জিবি M.2 SSD থাকছে। এটার সাথে থাকছে হলো আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, কিপ্যাড লাইট আছে, আইপিএস ডিসপ্লে, পোর্ট অপশন হিসেবে পাচ্ছেন এখানে আপনারা USB 3, এখানে পাচ্ছেন type C charging port, Thunderbolt, তারপর এখানে আছে USB 3, HDMI, headphone jack. Smart এই 16 জিবি র্যাম দিয়ে এই স্মার্ট ল্যাপটপটি আমাদের থেকে 28,000 টাকায় পারচেস করতে পারবেন। HP ProBook, HP প্রোবুকের G9, Ryzen 5-এর 5625U এই প্রসেসর দিয়ে রাইজেন 5-এর 5000 সিরিজের এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। একবারে ন্যানো বেজেলের ল্যাপটপ, কিপ্যাড লাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, পোর্ট অপশন হিসেবে থাকছে charging port, Thunderbolt, USB 3, HDMI, headphone jack, আর এখানে থাকছে আপনার ল্যান পোর্ট, সাথে থাকছে আপনার USB 3। Ryzen 5-এর 5000 5625U এই ল্যাপটপটি আমাদের কাছে পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 45,000 টাকায়। 16 জিবি র্যাম, DDR4-এর 512 GB M.2 NVMe SSD দিয়ে 45,000 টাকায় আমাদের থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আপনারা।
আমাদের কাছে আরও আছে G10 845 G10, HP EliteBook 845 G10, Ryzen 5 প্রোর 7000 সিরিজ। 7000-এর এই ল্যাপটপটি আমাদের থেকে পাচ্ছেন। আইপিএস ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, 16 জিবি DDR5-এর 5600 মেগাহার্টসের র্যাম আছে, 256 জিবি M.2 SSD আছে। পোর্ট অপশন হিসেবে থাকছে এখানে headphone jack, USB 3, HDMI, USB 3, Thunderbolt plus Type C charging port। আমাদের থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন 62,500 টাকায়, রাইজেন 5-এর 7000 সিরিজ, HP EliteBook G10। তো এখনই চলে আসুন আমাদের শপ ভিজিট করতে, ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্ল্যানের সেকেন্ড ফ্লোর, 263-64 নাম্বার দোকান। আমাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হচ্ছে 01983838379, আর অ্যানাদার নাম্বার হচ্ছে 01955129887। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, এই পর্যন্ত আজকের জন্য ভিডিও। আসসালামু আলাইকুম।